নমস্কার, এই মুহূর্তে Cine Shutters উপস্থিত হয়েছে আপকামিং সিনেমা ডার্ক ওয়ার্ল্ডের শুভ মহরতে। ডিজে ফিল্ম অ্যান্ড এন্টারটেনমেন্টের ওনার ডিজে এবং হলিউড স্টুডিওর ওনার অভিষেকদের যৌথ উদ্যোগে খুব তাড়াতাড়ি সুন্দর একটি প্রজেক্ট মার্কেটে আসতে চলেছে। Director Alok Roy, DOP Abhishek De, assistant director Abhishek Mondal এবং ডিজে কাস্টিংয়ের অন্যান্যরা এই প্রজেক্টের সাথে যুক্ত। বিস্তারিত জানতে শুনে নিন কলাকুশলীদের বক্তব্য।
Hi friends, DJ Films Entertainment থেকে আমি ডিজে। তো আজকে আমাদের শুভ মুহূর্তের আজকে আমাদের নেক্সট ফিচার ফিল্ম আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ডার্ক ওয়ার্ল্ড। আজকে থেকে শুভ মুহূর্ত। নমস্কার, আমি ধনঞ্জয় ওরফে ডিজে, ডিজে ফিল্মস এন্টারটেনমেন্ট তরফ থেকে গুড নিউজ। এটা হচ্ছে আমাদের আজকে শুরু হচ্ছে আমাদের আপকামিং ফিচার ফিল্ম, তার শুভ মুহূর্ত। আমাদের পুজো ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের আজকে জাস্ট আর আধা ঘন্টা পর থেকে আমাদের শুটিং স্টার্ট হচ্ছে। রীতিমতো শুভ মুহূর্ত কমপ্লিট হলো। এখানে উপস্থিত আছে আমাদের প্রোডাকশনের ডিরেক্টর, আর্টিস্ট যারা অ্যাক্টিং করছে, মেকআপ আর্টিস্ট এবং যা সহকারী রয়েছে প্রোডাকশন, প্রত্যেককে আজকে এখানে রয়েছে। সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আজকে আমি এই ফিল্মের একজন আর্টিস্ট, একজন অ্যাক্টর হিসাবে কাজ করছি এবং একজন ক্রিয়েটিভ ডিরেক্টর হিসাবে কাজ করছি। প্রডিউসার তো আছে। আমাদের main director of movie Alok, assistant director Abhishek, আমাদের অ্যাক্টর অমিত, দেবশ্রী, আর্টিস্ট ইন্দু, শুভেন্দুদা, ইমরান এবং মেকআপ আর্টিস্ট ওর নাম কি তৃষা, সবাই এসেছে। তা অলোক কিছু বলবে, অলোক কিছু বলার জন্য।
আচ্ছা, নমস্কার সবাইকে। অ্যাকচুয়ালি এই প্রোডাকশন হাউসের আমরা সবাই একটা টিম, তো আমরা সবাই টিম হিসেবে একটা কাজ করছি। তো আমাদের একটা ছোট্ট একটা প্রচেষ্টা যেটা সবার সামনে তুলে ধরতে চাই। এটা অ্যাকচুয়ালি মানে যেহেতু আমাদের এই প্রোডাকশন হাউসের ফার্স্ট ফিচার ফিল্ম, তো সবার একটা একটা ড্রিম প্রজেক্ট বলা যেতেই পারে। গল্পটা সাসপেন্স থ্রিলার, মানে পুরোপুরি আমি গল্পটা বিশ্লেষণ করবো না, কারণ এটা সাসপেন্স থাক। আমিও চাইবো, মানে আমরা সবাই চাই যে তোমরা সবাই আসবে, হলে দেখবে, এটাই হচ্ছে ব্যাপার। তো গল্পটা লেখা আমার, ডিরেকশনে আমি আছি, আমার সাথে অভিষেক দা, সবাই খুব ভালো, লাভলি পার্সন সব, আর এও তো ভীষণ। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই আসবে, এটা একটা অনুরোধ রইল। অনুরোধ
কবে নাগাদ মানে সিনেমা হলে আসতে, কবে নাগাদ দেখা যেতে পারে বলে মনে হয়?
অ্যাকচুয়ালি এটা তো একটা লং প্রসেস, তো এটার জন্য টাইম লাগবে, কারণ আমাদের এখনো প্রি প্রোডাকশন হয়ে আজ প্রোডাকশন হচ্ছে, প্রোডাকশন সবে চালু হয়েছে, দেন পোস্ট প্রোডাকশন, তো এটা লং প্রসেস, সেভাবে বলা যাচ্ছে না। তবে এই বছর না হলেও নেক্সট বছরের ভেতর মানে আপডেট তো পেতেই থাকবে অবশ্যই। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি রিলিজ করার, দর্শকের সামনে তুলে ধরার।
আর গানের ব্যাপারে কিছু বলো।
তো গানের এখানে সিনেমাতে টোটাল দুটো গান হচ্ছে, রোমান্টিক গান, মানে যেটা সবার ভালো লাগবে, কারণ অডিয়েন্সের কথা মাথায় রেখে আমাদের কাজ করতে হয়, আমরা কাজ করি। তো সেই জায়গা থেকে যেটা ভালো হয় আর কি। আর গানের যে দায়িত্ব মেনলি সেটা আমাদের বেশিরভাগ ডিজেদা আছে, ডিজেদা দেখছে, অভিষেকদা দেখছে। তো যারা গান করছে তারা মোটামুটি আগে কাজ করেছে, কিন্তু মানে আমাদের এই প্রোডাকশানে তাদেরকে দিয়ে নতুন গাওয়ানো হচ্ছে, সেই জন্য সেটা দেখা যাক কতদূর কী হয়। আশা করি ভালো লাগবে।
নমস্কার, আমি অভিষেক, কাজ করছি। প্রথম আমাদের ফিচার ফিল্ম আমাদের শ্যুট হবে। তো এখন তো অলোক যেরকম বললো, প্রি প্রোডাকশন হয়ে গেছে, পোস্ট প্রোডাকশানে একটু টাইম লাগবে। কিছুদিন চেষ্টা করছি এই বছরের মধ্যে আনার, কিংবা আশা করছি সামনের বছরে ফার্স্টের দিকে আমরা দিয়ে দেবো প্রজেক্টটা, আপনাদের সবার সামনে তুলে ধরবো। আর এমনভাবে চেষ্টা করছি যাতে আপনাদের সবার মনের ভিতরেই আমাদের গল্পটা সবার মনের মধ্যে ঢোকে, যাতে বুঝতে পারেন ভালোভাবে সবাই। আরও নিজে থেকে একটু চেষ্টা করবেন যাতে সবাইকে নিয়ে মুভিটা দেখবার। বাস, এর থেকে বেশি মানে এক্সাইটমেন্ট তো অনেক রয়েছে, কিন্তু এর থেকে বেশি কিছু স্পিচলেস হয়ে পড়ছি। প্রথমবার তো, তার আগে অনেক ছোট কাজ হয়েছে, প্রথমবার একটু এক্সাইটমেন্টটা অনেকটাই বেশি, যতটা ভাবনার মধ্যে তার থেকেও বেশি। তো এগিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। আগামী দিনে আরো ভালোভাবে কাজ করব, আপনাদেরকে এন্টারটেনমেন্ট করব। Thank you.
নমস্কার, আমি দেবশ্রী। এই প্রোডাকশন হাউসে আমার প্রথম কাজ এটা। এরা ভীষণ ভীষণ ভালো, ভীষণ কর্ডিয়াল একটা এনভায়রনমেন্ট। আর বলা বাহুল্য গল্পের মধ্যে এত সাসপেন্স আছে যে আপনাদের মন জয় করতে বাধ্য। আপনারা সবাই আসবেন, হলে দেখবেন। আর ছোট থেকে বড় বয়স্ক সবাইকে এটা আমার মনে হয় সবার মনোগ্রাহী হবে। আর তো আসবেন, দেখবেন। আমরা খুব এনজয় করছি শুটিং করতে করতে, আর একটু পর থেকেই আমাদের শুটিং শুরু হবে। অবশ্যই অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগবে সবাই। Thank you so much.
আমি সবাইকে একটাই মেসেজ দিতে চাই, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ঘটনা আজকে আমরা দেখতে পাচ্ছি দুনিয়াতে, অনেক কিছু অহরহ ঘটনা ঘটে চলেছে। তো আমরা বেশ কিছু সাসপেনশন আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, একটা সুন্দর একটা থ্রিলার ফিল্ম আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো আপনাদের সাপোর্ট আমাদের কাছে একান্ত কাম্য, আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকুন, যেন আপনার একটা নতুনত্ব কিছু ইন্ডাস্ট্রিতে আমরা নিয়ে আসতে পারি, ভালো কিছু প্রেজেন্ট করতে পারি, ভালো কিছু দেখাতে পারি মানুষকে, আমরা যেন এই ফিল্মটাকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাতে পারি। আপনার আশীর্বাদ করুন, আমরা যেন সেই জায়গাটা করে দেখাতে পারি। সবাই সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you so much. আমরা আবার আসবো, পরে দেখা হবে আপনাদের সাথে। সবাই টাটা, গুড বাই।